চেনা মানুষ হুট করে অচেনা হয়ে গেলে মানুষ বিস্মিত হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে। ভালোবাসা মুড়ির মতো মিইয়ে গেলে মন আপনাতেই নিভে যায়, থাকে শুধু একরাশ শূন্যতা। আমি সেই শূন্যতা নিয়ে বেঁচে আছি, অনুভূতির শূন্যতা। কারো প্রতি আর অভিযোগ জাগে না, কিছুতে রাগও হয় না। যদি কাল হঠাৎ দেখি একটা ভেড়া মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে, অবাক হব না? মনে হবে যে আকাশ একদিন আমার ছিল, সেটাই তো কেউ চুরি করে নিয়েছে। আর যখন প্রিয় মানুষটা এভাবে বদলে যেতে পারে, তখন ভেড়াই বা উঠতে বাধ্য কোথায়? অবাক লাগছে তাই না? বিষাদ ছুঁয়েছে আজ, মন ভালো নেই, মন ভালো নেই। ফাঁকা রাস্তা, শূন্য বারান্দা, সারাদিন ডাকি সাড়া নেই, একবার ফিরেও চায় না কেউ। পথ ভুল করে চলে যায়, এদিকে আসে না। আমি কি সহস্র সহস্র বর্ষ এভাবে তাকিয়ে থাকবো শূন্যতার দিকে? এই শূন্য ঘরে, এই নির্বাসনে কতকাল আর কতকাল? আজ দুঃখ ছুঁয়েছে ঘরবাড়ি, উদ্যানে উঠেছে ক্যাকটাস, কেউ নেই, কাড়া নাড়ার মতো কেউ নেই, শুধু শূন্যতার এই দীর্ঘশ্বাস, এই দীর্ঘ পদধ্বনি। টেলিফোন ঘরেতে ঘরেতে আমি ক্লান্ত, ডাকতে ডাকতে এক শেষ, এক ডাক শোনে না কেউ, ফিরে তাকায় না। এই হিমঘরে ভাঙা চেয়ারে একা বসে আছি। এ কি শাস্তি তুমি আমাকে দিচ্ছ ঈশ্বর? এভাবে দগ্ধ হওয়ার নাম কি বেঁচে থাকা? তবু মানুষ বেঁচে থাকতে চায়। আমি বেঁচে থাকতে চাই, আমি ভালোবাসতে চাই, পাগলের মতো ভালোবাসতে চাই। এই কি আমার অপরাধ? আজ বিষাদ ছুঁয়েছে বুক, বিষাদ ছুঁয়েছে বুক, মন ভালো নেই, মন ভালো নেই। তোমার আসার কথা ছিল, তোমার যাওয়ার কথা ছিল, আসা যাওয়ার পথের ধারে ফুল ফোটানোর কথা ছিল, সেই সব কিছুই হলো না, কিছুই হলো না। আমার ভেতরে শুধু এক কোটি বছর ধরে অশ্রুপাত, শুধুই হাহাকার, শুধুই শূন্যতা আর শুধুই শূন্যতা। তোমার শূন্য পথের দিকে তাকাতে তাকাতে দুই চোখ অন্ধ হয়ে গেল, সব নদীপথ বন্ধ হলো, তোমার সময় হলো না। আর সারাদিন বিষাদ পর্ব, সারাদিন তুষারপাত, মন ভালো নেই, মন ভালো নেই আমার। কিছু মানুষ তোমাকে তোমার নিজের মূল্য শেখাবে, তোমাকে অমূল্যায়ন করে। তারা তোমাকে বুঝিয়ে দেবে যে তোমার নিজের টুকরো দিয়ে অন্য কাউকে সম্পূর্ণ করা উচিত নয়। তারা তোমাকে বোঝাবে তুমি যতই চোখের জল ফেলো, সেটা তাদের স্পর্শ করবে না। তোমার এমন কাউকে দরকার যে তোমাকে বুঝবে, তোমার সুখ দুঃখ কিংবা কষ্ট, তোমার এমন কাউকে পাওয়া উচিত যে তোমাকে নিঃশর্ত ভালোবাসবে, কোনো শর্ত সাপেক্ষ ব্যবহারযোগ্য বস্তু ভাববে না। আমি বিশ্বাস করি তুমি যা দেবে তা ফেরত পাবে। শুধু ভুল জায়গায় মাথা কুটে মরো না, কাউকে তোমার বিশ্বাস নষ্ট করতে দিও না। ইচ্ছে হলে চলেই যাবি জানি, তো মিথ্যে না হয় হাত বাড়িয়ে দিস। তোর কাছে যে ইচ্ছেগুলো রাখা আর একটিবার ছুঁয়ে দেখতে দিস। একটু না হয় ভিজতে দিলি তুই অবাধ্য সেই নোনতা জলের ছোটে। ভালোবাসা যেমন করে রোজ প্রেমিক ছেলে আঙুল ছুঁয়ে হাঁটে। হারিয়ে যাব এমন বোকা নই, তুই বলবি এটাই আমার দোষ। অন্য হাতে টান পড়লে সুতোয় তুইও জানি মন্দ প্রেমিক নোস। তোমার সাথে আর কিছুক্ষণ থাকি, দু চার মিনিট খুব বেশি না। আর একটা কাঠ, একটু আগুন, শীত অসুখের অল্প জ্বরে ইচ্ছে করে চোখ ভেজানো, যেমন করে আরেকটু রাত ব্যথার কাছে থাকে। আমি ঘর পালানো পাখির মতো ইতস্তত এদিক সেদিক, কোথায় যাব আর কিছুক্ষণ থাকি। আমার শুধু ইচ্ছে করে সঙ্গে বসে থাকি, হঠাৎ করে তোমার গায়ে গোপনে হাত রাখি। রাখতে রাখতে সাহস হবে, সাহস থেকে প্রেম, বুঝবে আমি শিকড়গুলো কীভাবে ছড়ালেন। আমার শুধু ইচ্ছে করে সঙ্গে ভেসে যেতে, ভাসতে ভাসতে সবটা নদী বুকের কাছে পেতে। এমন করে সাহস হবে, সাহস থেকে প্রেম, তখন তুমি বুঝবে না যে কীভাবে জড়ালেন। কারও কাছে আর প্রাপ্তির কিছু নেই, হারাতে হারাতে হারাবারও নেই আর। হারিয়ে খুঁজেছি ভোকাট্টা নীল ঘড়ি, খুঁজেছি আমার কাঁচা মিঠে কৈশোর। খুঁজতে খুঁজতে খোঁজা শেষ হলে দুই হাতের মুঠোয় হাহাকার জমা হয়। প্রেমে অপ্রেমে যৌবন ফুরিয়েছে, ধুলোবালি ছাড়া জোটেনি ভাগ্যে কিছু। খুঁজেছি আঠারো একুশের ধূপ ধুনো, খুঁজতে খুঁজতে খোঁজা শেষ হলো। দুই চোখের ভিতর শূন্যতা জমা হয়। মানুষের ভিড়ে মানুষ এমন কই যার কাছে কিছু প্রাপ্তির যোগ আছে। তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না, আমি বুঝেছিলাম সময় চাইছো। তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো, আমি বুঝেছিলাম তোমার মন খারাপ। তুমি বলেছিলে চুলে জ্বর ধরেছে, আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো।
তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে, আমি বুঝেছিলাম সাক্ষাৎ চাও। তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয়, আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। তুমি বলেছিলে সমুদ্রে যাবে, আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো। তুমি বলেছিলে নীল প্রিয় রং, আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে। তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে, আমি বুঝেছিলাম চুম খেতে চাইছো। তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না, আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে। তুমি বলেছিলে এই হুটহাট দেখা করা, অসময়ে ফোন করা আর তোমার ভালো লাগছে না। আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছো। তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে, আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও। এরপর সব বুঝে যখন আমি দার্শনিক, সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরের একদিন আমাদের দেখা হলো, তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো? আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই। সারা জীবন আমি শুধু নিজেকে খুঁজেছি, সারা জীবন তুমি শুধু নিজেকে খুঁজেছো। মাঝে মধ্যে মুখোমুখি দেখা হয়ে গেছে আমাদের। কখনো আমি ভেবেছি আমি বোধহয় তোমাকে খুঁজেছিলাম, কখনো তুমি ভেবেছ তুমি বোধহয় আমাকেই খুঁজেছিলে। এই রকম হেয়ালি ও ধাঁধা ভরা আমাদের জীবন, তার বাইরে কিছুটা ছিল না কাজকর্ম। ফসল কাটা, পাতা কুড়োনো, কুড়ে ঘর বাঁধা, শীতের রাতে ধুনো জ্বালানো, আরও কত কী। তবু সব কিছুর মধ্যে কী যেন খুঁজেছিলাম আমরা, হয়তো আমাদেরই খুঁজেছিলাম। নদীর জলে আমরা আমাদের ছায়া দেখে নিজেদের চেনার চেষ্টা করেছিলাম। সারা জীবন চিনতে চিনতে, খুঁজতে খুঁজতে মাঝে মধ্যে এখানে ওখানে দেখা হয়ে গেল আমাদের। এই বা মন্দ কী? তোমার জন্য কি না পারি প্রিয় আমার, আমার যা কিছু সকলই তোমার জন্য সাজানো আছে। তোমায় শুধু খুশি দেখব বলে আমি কি না করতে পারি প্রিয় আমার। বকুল ফুলের গন্ধ তোমার সয় না বলেছিলে, আমার উঠোনে প্রপিতামহের বকুল গাছটা আমি তাই কেটে ফেলেছি তোমায় খুশি দেখব বলে। তবু মনে রেখো যদি দূরে যাই চলে, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নবপ্রেম জালে, যদি থাকি কাছাকাছি দেখতে না পাও ছায়ার মতন আছি না আছি, তবু মনে রেখো। যদি জল আসে আখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো। একদিন যদি বাধা পড়ে কাজে শারদ পাতে, মনে রেখো। যদি পড়িয়া মনে ছলো ছলো জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো।
একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে, মনে রেখো। যদি পড়িয়া মনে ছলো ছলো জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো।